এখানে দেখুন ট্র্যাপিজয়েডাল আকৃতির একটা ফুটিংয়ের অঙ্ক। তো এটা এভাবে দেওয়া আছে, আমি একটু ড্রয়িংয়ে বড় করে দেখাই, সরি কালার করে দেখাই, কারণ এখানে ঠিক বোঝা যাচ্ছে না এরকম। তো এই নিচে যে মেজারমেন্ট এল ইন্টু বি, তো এই মেজারমেন্ট আছে কত, এইটা, অর্থাৎ সরি 7 ফিট 6 ইঞ্চি, আর এখানে আছে 5 ফিট। এখন এই নিচের এরিয়া হলো 7 ফিট 5, 5 ফিট, এটা আসলো। এখন এখানে দেখানো আছে এরকম, অর্থাৎ এই 15 ইঞ্চি আছে কলাম ফেস থেকে, তো এখানে আছে 15 ইঞ্চি, এখানে 15 ইঞ্চি, এখানে 15 ইঞ্চি, এখানে 15 ইঞ্চি। তো এরকম যদি হয় তার মানে এই ভিতরে যে একটা মেজারমেন্ট এইটা, অর্থাৎ এইটা, এটা হবে এরকম, অর্থাৎ এই 15 ইঞ্চি, এইদিকে 15 ইঞ্চি যোগ এই 15 ইঞ্চি, তার মানে একদিকে মাপ হবে 15 15 15, মানে 45 ইঞ্চি উপরের মাপ, ঠিক এই 45 ইঞ্চি। আবার যখন এই এরিয়া আসবে তখন হবে দেখুন এই 15 21 15 51 ইঞ্চি, তার মানে এইটা আসবে, অর্থাৎ এই 51 ইঞ্চি গুণন 45 ইঞ্চি, এটা হলো উপরের এরিয়া, এটা হলো নিচের এরিয়া। তো এখন এখানে দেখুন যে ফুটিংয়ের কাস্টিংয়ের পরিমাণ সমাধান, নিচের অংশ আছে আমার 7 ফিট 6 5 ফিট, আর এইটুকু আছে আমার 1 ফিট 3 ইঞ্চি, মানে 15 ইঞ্চি। তাহলে একটা অংশের ভলিউম পাওয়া গেল। এখন ট্র্যাপিজয়েডাল অংশ, অর্থাৎ এই অংশটুকু, তো এই অংশটুকু কী হবে আমরা জানি সাধারণত এইটুর মান কি কে বাই 6 ধরে আমরা ফর্মুলা যেটা ব্যবহার করি। তো এখানে এই অংশটুকুর মান কত দেখুন, এখানে আছে এই পুরোটো আছে 20 ইঞ্চি, আর এখানে আছে 15 ইঞ্চি, তার মানে এই অংশটুকু 5 ইঞ্চি, এইটুকু 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে কত হয় 0.42, তার মানে এখানে 0.42 ভাগ 6 হবে। একটু ক্লিয়ার, 0.42 বাই 6। এরপর সূত্র আছে কি আমাদের, দেখুন K by 6 A1 plus A2 plus 4 AM, মানে কি, অর্থাৎ A1 পাইলাম, A2 পাওয়া গেল, 4 AM। তো 4 AM হলো এরিয়া, অর্থাৎ মিন এরিয়া, অর্থাৎ A1 plus A2 ভাগ 2। তো এখানে দেখুন কে বাই 6, তা কে হইল কত 5 ইঞ্চি বাই 6, তো সেখানে 0.42 ভাগ 6, তাই 0.07 আসে, এই মানটা তো বুঝলাম। এখানে A1 লিখলাম এই মানটুকু, A2 লিখলাম এই মানটুকু, অর্থাৎ এই যে এই A2, একটু আসলো। তারপর এই ফোরের ফোর ফর্মুলা অনুযায়ী ফোর, এবং এখানে দেখুন এই যে এম এরিয়া অর্থাৎ A1 plus A2 ভাগ টু, তাই A1 plus A2 ভাগ টু। তো এই এখন ক্যালকুলেশন করে আমাদের এই মান আসলো, এখান থেকে আসলো এই পরিমাণ এবং আসলো এই পরিমাণ। তার মানে এই ট্র্যাপিজয়েডের অংশের ভলিউম পাওয়া গেল, এখানে নিচের পাটের অর্থাৎ বর্গাকার যেটা আছে এই অংশের আয়তকার যেটা আছে এটা ভলিউম পাওয়া গেল। তার মানে এই দুইটা ভলিউম যোগ করলে আসে আমার 58.10। তো এটাই এই পরিমাণ। তো আশা করি একটু আপনারা সবাই বুঝছেন। আমি শুধু অল্পতে আপনাদের বোঝানোর জন্য এই ফুল অঙ্কটা করে তারপর আপনাদের ধাপে ধাপে বুঝিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।